আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালোবাসার আরেকটি দেশের নাম হলো ভারত। আপনি ভালো না বেসে পারবেন না যদি সেটাকে ঘেটে ঘুটে দেখেন, যদি মন থেকে বলেন যে ওরা শত্রু বানাবো, তাহলে তো কিছু করার নেই। যদি তার সমস্ত গুণগুলোকে পেছনে ঠেলে দিয়ে তার দোষগুলোকে, দোষে গুণইতো মানুষ, সামনে নিয়ে আসেন এবং ওই যে শত্রুতাই করতে চান যে ওরা আমাদের শত্রু, ওদের শত্রুই বানায় রাখবো, ওদের সাথে কোনোদিন মিত্রতা করব না, যে ওরা টুকরো টুকরো না হওয়া পর্যন্ত, কেয়ামত পর্যন্ত আমরা শান্তিতে থাকবো না, এইসব মানসিকতার হলে আমার কিছু বলার নেই। কিন্তু ভারতকে আপনার ভালোবাসতেই হবে, কারণ সেই গুণ, ধাঁচ এবং রুচির দেশ হলো ভারত। শ্রীলঙ্কায় দিতুয়া নামক ঝড়ে, বিধ্বংসী ঝড়ে শ্রীলঙ্কা নাজেহাল। শ্রীলঙ্কার অবস্থা শুধু খারাপ নয়, প্রচণ্ড রূপে খারাপ, ভয়ানক রূপে খারাপ। শ্রীলঙ্কার অবস্থা করুণ। সেখানে দিতুয়া নামক ঝড়ে আপনার 200 লোকের বেশি মারা গিয়েছে, 5 লক্ষরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা জানেন যে এই শ্রীলঙ্কা ভারতের প্রতিবেশী। ভারত শ্রীলঙ্কার এই বিপদের দিনে হাত পা গুটিয়ে বসে নেই, তারা একের পর এক বিমান পাঠাচ্ছে, উদ্ধার কার্য করছে। তাদের ভেতরে কোনো মানে অহমিকা, দাম্ভিকতা, শত্রুতা কিছুই নেই। তারা সব ভুলে যে শ্রীলঙ্কার সাহায্যে মানে উঠে পড়ে লেগেছে এবং এই লক্ষ লক্ষ মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিপর্যস্ত, সেখানে বিমানে করে তারা একের পর এক খাদ্য পাঠাচ্ছে, যে খাদ্য তাদের জীবন রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং সবচেয়ে আশ্চর্যজনক যে বিষয় সেটা হলো ভারতের বিমান বাহিনী ওখানে যে উদ্ধার কাজ করতে গিয়েছে, সেখানে উদ্ধার করার সময় একজন পাকিস্তানি এবং তিনজন বাংলাদেশিকে উদ্ধার করে নিয়ে এসেছে। আপনারা বর্তমান সময়ে জানেন যে ভারতকে এই পাকিস্তান এবং বাংলাদেশ কী পরিমাণ শত্রুতার জায়গায় নিয়ে বসিয়েছে। তার সাথে বন্ধুত্ব করা, ব্যবসা করা, বাণিজ্য করা, সাংস্কৃতিক এভরিথিং, মানে সর্বক্ষেত্রেই তাদের সাথে একটা বিরূপ, বৈরী এবং খারাপ আচরণের পরিলক্ষণ বা পরিলক্ষিত হচ্ছে। এই সময় এরকম পরিবেশ পরিস্থিতিতে ভারতের মনের ভেতরে যদি কালিমা থাকতো, ভারত যদি শয়তানি করতে চাইতো, তাহলে কিন্তু এই বাংলাদেশি, এই পাকিস্তানি বলতো যে তোরা মর, তোদেরকে নিয়ে যাব না। কিন্তু ভারত সেই মানবিক দেশ যারা সবসময় তার বন্ধুদের পাশে দাঁড়িয়ে থাকে। আজ আফগানিস্তানের কথা ভাবেন, অনেকে বলে মুসলিম বিদ্বেষী দেশ হলো ভারত। আমার এটা মনে হয় না। কেন মনে হয় না? বিশ্বের বর্তমান সময়ের যারা ইসলাম বোঝেন তারা সকলেই জানেন বিশ্বের সবচেয়ে শরিয়া আইন মানা যে দেশটির নাম, সেই দেশে সৌদি আরবের চেয়েও বেশি, মক্কা মদিনার লোকের চেয়েও বেশি যে দেশটি শরিয়া আইন মানে, সেই দেশটির নাম হলো আফগানিস্তান। আর সেই আফগানিস্তানকে মানে ধ্বংসের জায়গা থেকে কিভাবে ঠেলে ইনফ্রাস্ট্রাকচার, অবকাঠামো দিয়ে, সংস্কৃতি দিয়ে, অর্থনীতি দিয়ে, চিকিৎসা সেবা দিয়ে, শিক্ষা ব্যবস্থা দিয়ে কিভাবে ঠেলে তুলছে শ্রীলঙ্কা। জানেন, এমনি একসময় দেউলিয়াত্ব বরণ করেছিল, কি অবস্থা সেখানে হয়েছিল, একটু সাজিয়ে গুছিয়ে উঠেছে হয়তো। সেখানে এই ধরনের একটা বড় বিপর্যয়, সত্যি সেটি হৃদয় বিদারক। এবং ভারত টন কি টন বিপর্যস্ত মানুষের জন্য খাদ্য পাঠাচ্ছে, উদ্ধার কার্য করছে, হাত পা গুটিয়ে বসে নেই, শুধু বিমান যাচ্ছে আর তাদের উদ্ধার কার্য করছে। পাশাপাশি ওখানে আটকে পড়া বাংলাদেশের এক নাগরিক, বাংলাদেশের তিন নাগরিক এবং পাকিস্তানের এক নাগরিককে উদ্ধার করে ভারত দেখিয়ে দিল, ভারতকে আপনাকে ভালোবাসতেই হবে। আমি স্যালুট জানাই ভারতের এই সেনাবাহিনীকে। আর দ্রুত শ্রীলঙ্কার এই বিপর্যয় থেকে আল্লাহ তাআলা নিস্তার দান করুক, মানে স্বাভাবিক অবস্থায় ফেরত দিক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।